টাকা কিন্তু ওই বাপের সম্পদ বেশি আনিনি, এই জায়গাতেই ইনকাম করছি, কোনো আফসোস নাই। আমার সপ্তাহে শুক্রবার বৃহস্পতিবার নাই, ঝড় তুফান বৃষ্টি নাই, এ সবসময় আলহামদুলিল্লাহ এরম। আর কোন এক সময় আমি নিজেই খাইতে পারতাম না, আগে আমি এনে পাঁচ হাজার টাকা চটপটি বেচতাম, আর এখন আলহামদুলিল্লাহ আমার দোকানে বিশ জন স্টাফ আছে, বিশ জন লোকের বেতনই আছে দশ হাজার টাকা। আমি কয় টাকার খাবার বিক্রি করে পরে এটা বলবো না, একবার খালি বলছিলাম যে এক দেড় লাখ টাকা সেল করি, তাই ঢাকা শহরে যে ছয়শো দোকান, আর এমন সেল যদি আমি বলি তাহলে কালকে এই দোকান লাগাই দিব। এই খেচুড়ি দিয়ে যে বিশ কেজি খেচুড়ি বেচতে হাসান মামা সর্বোচ্চ তিরিশ মিনিট সময় লাগে, কিন্তু কয় টাকা সেল করি এইটা বলা যাইব না।
সংগ্রামের পথ ধরে এগিয়ে চলার নামই হয়তো জীবন। মাত্র এক হাজার টাকা দিয়ে ব্যবসা শুরু করেছিলেন হাসান মামার বিরিয়ানির হাউস। দর্শক, এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছে মিরপুরে। মিরপুরে আমার পিছনে দেখতে পাচ্ছেন হাসান মামার বিরিয়ানি হাউস নামের একটি বিরিয়ানির দোকান, যেখানে শত শত লোক প্রত্যেক দিন খেতে আসেন। এখানটিতে খেতে আসে কেমন উপভোগ করছেন এবং খাবার দাবারের উন্নয়ন মান উন্নয়ন কেমন রয়েছে সেটি জানবো এবং হাসান মামার এক হাজার টাকা নিয়ে ব্যবসা শুরু করার সেই গল্প শুনবো এবং আপনাদের শোনাবো। সাথে থাকুন নিউজ টাইমসের।
যে আমি মনে হয় মনে হয় পাঁচ লাখ টাকা দিন হয়ে গেছে, আমি এক এক হাজার টাকা নিয়ে ব্যবসা শুরু করছিলাম, এক হাজার টাকা। এর আগে আমার চটপটি দোকান ছিল ওই জায়গা। তা এই এক হাজার টাকা নিয়ে ব্যবসা শুরু করার পর তা মনে করেন আমি মনে হয় তিন লাখ টাকা মনে হয় দিন আয় হয়ে গেছিলাম। তারপরে আলহামদুলিল্লাহ দুই তিন মাস পরে আলহামদুলিল্লাহ পরে এক রাইতের রাইতের তিনটা বাজে ফারিয়া নামের এস এ কর্পোরেশন এক আপু আসছিল, সে এটা বলক করার পর আমার দোকান মানে আল্লাহ পাক আমার কপালটা খুলে দিল। এখন আলহামদুলিল্লাহ যে জায়গায় যাই, যদি হোটেল ওই হোটেল শেরাটনের তো দাওয়াত করে, আবার ওই বসুন্ধরাও যদি যাই তাও বেটারা ছবি তোলার লেগে খাড়াই থাকে। এটা তো আল্লাহর কাছে শুক্রিয়া। এটা ভালো কোনো জায়গায় গেলে সে মনে করেন ভালো একটা জায়গায় বসতে বলে যে ভাই বসেন। আমি কয় টাকার খাবার বিক্রি করে পরে এটা বলবো না, একবার খালি বলছিলাম যে এক দেড় লাখ টাকা সেল করি, তাই ঢাকা শহরে যে ছয়শো দোকান, আর এমন সেল যদি আমি বলি তাহলে কালকে এই দোকান লাগাই দিব। আমরা প্রতিদিন এখনও আশি কেজি মানে নর্মালি আশি একশো কেজি গরু প্রতিদিন বিক্রি করি। এই খেচুড়ি দিয়ে যে বিশ কেজি খেচুড়ি বেচতে হাসান মামা সর্বোচ্চ তিরিশ মিনিট সময় লাগে। আর প্রতিদিন হাঁস যায় পনেরো বিশ কেজি, কোয়েল যায় ডেলি পঞ্চাশটা, আর খাসি যায় আট দশ কেজি প্রত্যেক দিন, মুরগি যায় পনেরো বিশ কেজি। কিন্তু কয় টাকা সেল করি এইটা বলা যাইব না। যেমন বাংলাদেশে উটের মাংস, দুম্বার মাংস, গরুর লেজ বোনা আলাদা করে বিক্রি করে, এটি বাংলাদেশে কেউ স্বপ্নও দেখিনি, একমাত্র হাসান মামাই।
কই থেকে আনি উট দুম্বা এইটাও পরে আমি বলবো না, আজকে কব কালকে ফটোকপি। আমি চাই কি কোনো ফটোকপি করবো না। শোনেন একটা কথা বলি, হ্যাঁ আলহামদুলিল্লাহ আমি বলি কি যে ভাই ব্যবসার উপরে কোনো কিছু নাই। আগে আমি এনে পাঁচ হাজার টাকা চটপটি বেচতাম, আর এখন আলহামদুলিল্লাহ আমার দোকানে বিশ জন স্টাফ আছে, বিশ জন লোকের বেতনই আছে দশ হাজার টাকা প্রতিদিন। এই দোকানেই বিশ জন স্টাফ আছে। আর কোন এক সময় আমি নিজেই খাইতে পারতাম না। আর আলহামদুলিল্লাহ ডেলি আমার নিয়ে পাগল ফকির ফিরি, কোনো পথচারী যদি বলে ভাই আমার কাছে টাকা নাই, খালি আমার কানে কানে বলবে ওর খাওয়ান ফিরি, ওর গাড়ি ভাড়া ফিরি। আমার এখানে আইটেম, আমার কাছে যে আইটেম আছে এই অঞ্চলে এত আইটেম কের কাছে নাই। যেমন উটের মাংস, দুম্বার মাংস, গরুর সুইজাল, গরুর কালা বোনা, গরুর হান্ডি, গরুর লেজ বোনা, হাঁস, তারপরে কোয়েল, তারপরে মনে করেন কবুতর, বাম্বু চিকেন। আমার সপ্তাহে শুক্রবার বৃহস্পতিবার নাই, ঝড় তুফান বৃষ্টি নাই, এ সবসময় আলহামদুলিল্লাহ এরম। আর উটের মাংস, দুম্বার মাংস এটা পাবেন বৃহস্পতিবার শুক্রবার। ভাই আমি শোনেন আলহামদুলিল্লাহ এই ব্যবসা করে আমি আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। মাঝখানে আরো বেশি ভালো ছিলাম। আমার জীবনে আমি তিনশো কেজি চারশো কেজি গরু বিক্রি করছি, আর বত্রিশ কেজি তিরিশ কেজির রাইস, এই বড় বড় ডেক আমি বিশ ডাক খিচুড়িও বেচছি এই জায়গা। আর এখন বেশি যায় না, মোটামুটি এই বিশ কেজির ছয় ডাক সাত ডাক যায়। আগামীতে শুনবেন তাহলে, শোনেন আমার কথা শোনেন। আমি একটা রেস্টুরেন্ট নিয়েছিলাম বিআরটির পাশে, বিআরটির পাশে রেস্টুরেন্টটা নিয়ে আমি তিরিশ লাখ টাকা ধরা খাইছি। তিনশো ফিট ধরা খেয়ে আইছি আপনার প্রায় তেরো চোদ্দ লাখ টাকা। টাকা কিন্তু ওই বাপের সম্পদ বেশি আনিনি, এই জায়গাতেই ইনকাম করছি, কোনো আফসোস নাই। একটা বড় রেস্টুরেন্ট নিয়েছিলাম আমি, তা আল্লাহ পাকে যে আল্লাহ দিয়েছিল আল্লাহ পাকে এমনি নিয়ে গেছে, এতে কোনো হাই দোষ নাই। আগামী পরিকল্পনা দেখতেছি ভাই, বড় দোকানপাট পাইলে নেব।
আমরা উত্তরা থেকে আসছি। হ্যাঁ, খাবারের মান তুলনামূলক অনেক ভালো, অনেক সুস্বাদু। আমরা উত্তরা তো খিচুড়ি খাইছি, কিন্তু এরকম সুস্বাদু কোনো খিচুড়ি আমাদের দিকে নাই। তো এটা মনে হলো যে আমাদের দিকে চেয়ে অনেক ভালো এবং দামটাও তুলনামূলক অনেক কম। আমরা ওই যে হান্ডি বিফটা নিচ্ছি, হান্ডি বিফটা অনেক টেস্টি। আমরা অন্য অন্য জায়গায়ও খাইছি, বাট এখানকারটা মনে হলো যে একটু ডিফারেন্ট।
বগুড়া থেকে আমার আঙ্কেল আসছে, আমার ভাই ছোট ভাই আসছে, আমি আঙ্কেলের সাথে করে নিয়ে আসে এখানে খাইতেছি। আসলে আমি মাঝে মধ্যেই খাই, এর আগেও খাইছি, ভালো ছিল এখানকার খাবার। এই জন্য আঙ্কেলের আর কি এরকম একটা পরিবেশে নিয়ে এসে খাওয়াইতেছি, এটাই হইতেছে মেইন উদ্দেশ্য আর কি। খাবার ভালো আছে এখানকার খাবার, আমি মাঝে মধ্যেই খাই আর কি। আমার এলাকা থেকে কোনো বন্ধু বান্ধব গেস্ট যেই আসুক আমি সাথে করে নিয়ে আসি এখানে খাওয়াই। রেস্টুরেন্টের খাবারের সাথে তুলনা বলতে রেস্টুরেন্টে তো আসলে এ ধরনের খাবার হয় না, ওখানকার মান একরকম, এখানকার মান অন্যরকম।